Welcome to Ruman kitchen blog. সবাইকে আন্তরিক ভালোবাসা ও সালাম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, সবার দোয়া ও ভালোবাসায়। এখানে দেখতেই পাচ্ছেন আপনাদের ভাইয়া ময়দা মাখাচ্ছে আর আমার বড় ছেলেও সাথে ময়দা মাখাচ্ছে। কি কারণে ময়দা মাখাচ্ছে আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের ভালো লাগবে এবং আপনারা বুঝতেই পারবেন। থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা হয়তো এতক্ষণে কিছু একটা বুঝতেই পেরেছেন। তো যাই হোক, এখানে আপনাদের ভাইয়া ময়দাটা খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছে আর আমি এখানে ঘুগনি বানিয়ে নিচ্ছি। অনেকে এটা চটপটি বলে থাকেন, তো আমরা এটা ঘুগনি বলি, তার জন্য ঘুগনিটাই বলছি। আলু দিয়ে ঘুগনিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন আমি কষানো ঘুগনির মধ্যে এখন পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোলের পানি, সম্পূর্ণ ঘুগনিটা রান্না করে নেওয়ার জন্য। পানিটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব, মানে কিছুক্ষণ কুক করে নেব। তো এখানে আমি অনেকটা টাইম ধরে ঘুগনিটা ফুটিয়ে নিয়েছিলাম, আপনারা দেখে বুঝতে পারছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আজকে কিন্তু একটা বিশেষ স্পেশাল দিন, প্রত্যেক মেয়েদের এই রকম স্মরণীয় একটা দিন থাকে, তো সেই দিন আজকে আমার চলে এসেছে। তো তার জন্য সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা সঙ্গেই থাকুন। তো এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, পরিমাণ বলতে একটু বেশি করে দিয়েছি। যেহেতু আমার চ্যানেলটা কিচেন ব্লগ, তার জন্য কিন্তু আমি রান্না বান্না বেশি দেখাই। রান্না বান্না যে কোনো ভিডিওর সঙ্গেই থাকবে, যত অন্য রকম ভিডিও আনি না কেন। তো যাই হোক, এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখন আমি আদা রসুন দিয়ে দিয়েছি বাটা, সাথে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে সব কিছু উপকরণ দিয়ে খুব ভালোভাবে একটা মশলা তৈরি করে নিয়েছি। গ্রেভিটা দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। এখন আমি গরুর মাংসের কিমাম, মানে দোকান থেকে করে এনেছিল, তো সেটা কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। গরুর মাংসের কিমামটা একটু কষিয়ে নিয়েছি আর একটু পানি বেরিয়েছে, যেহেতু পানিটা ঝারিয়ে নেওয়া হয়নি তার জন্য কিন্তু পানিটা বেরিয়েছে। তো হালকা পাতলা একটু কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ আর টমেটো। টমেটোটা দিয়ে আমি খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মানে খুব ভালোভাবে কষাতে পারিনি, আমি আমার মতো করে কষিয়েছি। যখন পানিটা শুকিয়ে গিয়েছে তখন একটু বেশি করেই কষিয়েছি। এদিকে আপনাদের ভাইয়া খুব সুন্দর করে ময়দাটা মাখিয়ে দিয়েছে, অনেকটা ময়দা মাখিয়ে দিয়েছে। এতটা ময়দা তো আমাদের লাগবে না, তার জন্য আমি কিছুটা ফ্রিজে রেখে দেব।
আর কিছুটা নিয়ে আজকে আমি কাজে লাগাবো। তো আমরা যেহেতু দুইজন মানুষ, সাথে একটা বাচ্চা আছে আমাদের, মানে দুইটা বাচ্চা আছে, একটা বাচ্চা খেতে পারে এবং একটা বাচ্চা তো খেতেই পারে না, সে অনেকটাই ছোট। আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন। আজকে ময়দা মাখানোটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, যেহেতু আপনাদের ভাইয়া মাখিয়ে দিয়েছে তার জন্য কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো আমি খুব সুন্দর করে ময়দাগুলো থেকে লেচি কেটে নিয়েছি এবং সেগুলো হাত দিয়ে খুব সুন্দর করে রাউন্ড করে শেপ দিয়ে নিয়েছি। আজকে আমি লাচ্ছা পরোটা বানাবো, মানে আমার পছন্দ মতো আমি যেমনভাবে বানাতে পারি তেমনভাবে বানাচ্ছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি বেলে নিয়েছি খুব সুন্দরভাবে, আর যেখানে আমি বেলছি সেই জায়গাটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এত বড় মানে বেলার মতো জায়গা নেই তার জন্য। নিয়ে আমি তেল দিয়েছি আর তার উপরে ছুরি দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কাটাটা যত ভালো হবে পরোটাটা তত সুন্দর হবে। তো এখন আমি হাত দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে মানে শেপ দিয়ে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কেমনভাবে করছি। তো ওইভাবে আমি অনেকগুলো করে নেব। তো একটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আরও একটা করছি, আপনারা দেখতে থাকুন। তো এই সময় আমি আপনাদের বলে দিচ্ছি যে কি উপলক্ষে আজকে ভিডিওটা এনেছি। হয়তো আপনারা এতক্ষণে থাম্বনেল টাইটেল দেখে বুঝতে পেরেছেন, তবুও তো বলতে হবে ভিডিওর মধ্যে। 14ই মে আমাদের বিবাহ বার্ষিকী, মানে আমাদের বিয়ে হয়েছিল 2017 সালে, 7 বছর কমপ্লিট হয়েছে। তো ওই দিন আমরা তো কিছু একটা আয়োজন করব, তার জন্য সকাল থেকে শুরু করে দিয়েছি ভিডিওটা। সম্পূর্ণ ভিডিওটা দেখে যাবেন কিন্তু। আমার প্রথমেই তো তেল দিয়ে করছিলাম, এখন ভাবছি একটু অন্যরকম করে করি, তার জন্য বাটিতে 1 চামচ ময়দা নিয়েছি, সাথে একটু রিফাইন তেল দিয়ে দিয়েছি, দিয়ে আমি হাত দিয়ে ওটা মাখিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন আপনারা আমি কেমনভাবে মাখাচ্ছি। মাখানো হয়ে গেলে আমি মানে বেলে রাখা রুটির মধ্যে এখন মানে হাত দিয়ে খুব ভালোভাবে কিছুটা পরিমাণ নিয়ে আমি পুরো সব জায়গাতে দিয়ে দেব, দিয়ে ছুরি দিয়ে কেটে নেব, নিয়ে আবারও ওইভাবে শেপ দিয়ে নেব। যখন আমি ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম তখন কিন্তু অ্যাম্বুলেন্স যাচ্ছিল, তার জন্য কিছুক্ষণ মিউট হয়ে গেছি। আবার আমার ছোটোবাবু একটু কান্না করছিল, তার জন্য আবার ছোটোবাবুকে কোলে নিয়ে ভয়েস দেওয়া শুরু করে দিয়েছি। 7 বছরের বিবাহিত জীবনে দুইটা বাচ্চা হয়েছে আমার। তো আমার বড় ছেলের বয়স 5 বছর এবং ছোট ছেলের বয়স 5 মাস কমপ্লিট হলো। সবাই আমার বাচ্চাদের জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, ভালোভাবে যেন আমাদের প্রতিটা মুহূর্ত কেটে যায়। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এগুলো আমি লাচ্ছা পরোটার মতো শেপ দিয়ে নিয়েছি। এখন শুধু বেলে নিয়ে সেঁকে নেয়ার পালা। তো এদিকে আমার কিমাটা রান্না হয়ে গেছে প্রায় 80%। এই পর্যায়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কত সুন্দরভাবে এটা কষিয়ে নিচ্ছি। কিমা রান্নাটা দেখে কার কার লোভ লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন, আর চলে আসতে পারেন খাওয়ার জন্য।
Ruman kitchen blog YouTube চ্যানেলের সকল বন্ধুদের আজকে নেমন্তন্ন রইল, সবাই আজকে আমার বাড়িতে চলে আসবেন। তো এখানে কিমাটা কষিয়ে নিয়েছি, সাথে একটু গরম মশলা দিয়েছি, দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ১৪ই মে ভিডিওটা সকাল থেকে শুরু করেছি, আর বিকালের একটা ভিডিও আপনাদের সঙ্গে অন্য ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওতে শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এই ভিডিওটা ছিল সকাল 10টা থেকে আর দুপুর 1টা পর্যন্ত। আর আগের একটা ভিডিও বানিয়েছি, মানে দিনটা যেহেতু চলে গেছে আপনাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি, অবশ্যই করব, আপনারা সাথেই থাকবেন। ওই ভিডিওটা শুরু করেছি দুপুর থেকে আর রাত পর্যন্ত, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনারা ওই ভিডিওর জন্য ওয়েট করবেন। লাচ্চা পরোটার জন্য যেটা আমি শেপ দিয়ে নিয়েছিলাম ওটা আমি হাত দিয়ে খুব সুন্দর করে মানে বেলে নিচ্ছি। এখানে কিন্তু কোনো বেলুনই ইউজ করিনি। তো হাত দিয়ে কিভাবে আমি বেলে নিচ্ছি আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু রাউন্ড হয়ে গিয়েছে। তো এখন আমি গ্যাসের মধ্যে তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পরোটাগুলো একটা একটা করে সেঁকে নেব, মানে ভেজে নেব আর কি। তো আপনারা দেখতে থাকুন আমার লাচ্চা পরোটা অথচ আমার কিমা রান্না, ঘুগনি রান্না আজকে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আজকে যারা আমার চ্যানেলে ফার্স্ট ভিজিট করছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে একটু ক্লিক করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্র আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে, আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। এখানে খুব সুন্দরভাবে লাচ্ছা পরোটাগুলো ভেজে নিচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন কত সুন্দর ভাঁজ পড়েছে, লেয়ারগুলো কত সুন্দর পড়েছে। তো সবগুলো এভাবে করে আমি ভেজে নেব। তো দুটো একটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। একটা পরোটা যেহেতু ভাজা হয়ে গিয়েছে, ভাবলাম আর একটা পরোটা ভাজা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবগুলো পরোটা খুব সুন্দর হয়নি, দুটো একটা পরোটা একটু খারাপ হয়ে গিয়েছে, তো সমস্যা নেই। এই যে দেখুন, এই দুইটা পরোটা কিন্তু একটু কেমন মতো হয়েছে, তারপর বাকি পরোটাগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছিল। সব সময় তো পরোটা খাওয়া হয়, ভাবলাম আজকে একটু অন্যরকম পরোটা বানিয়ে ফেলি। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তার জন্য একটু স্পেশাল করে পরোটা বানিয়ে ফেলেছি। সাথে কিমাও রান্না করেছি, সাথে ঘুগনিও রান্না করেছি। আমার হাজব্যান্ডের পছন্দ কিমা, আমার ছেলের পছন্দ ঘুগনি, তার জন্য কিন্তু রান্নাটা করে ফেলেছি। যেহেতু আমাদের বাচ্চা আছে, বাচ্চাদের দিকে তাকিয়ে তো রান্নাটা করতেই হবে। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন লেয়ারগুলো কত সুন্দরভাবে পড়েছে। আমি কাঁটা চামচের সাহায্যে একটু একটু করে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার বড় ছেলে রাফান সুন্নতে খাতনার কাজটা কমপ্লিট করে ফেললাম। তো অনেকেই অনেক সুন্দর করে দোয়া করেছেন, সবার প্রতি আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া।
ঘুগনিটা রান্না হয়ে গিয়েছে, আমি প্লেটে পরিবেশন করে নিচ্ছি। কালকে যে ভিডিওটা আপলোড করেছিলাম কমেন্ট বক্স বন্ধ ছিল, তবে আমার প্রিয় প্রিয় আপুরা জানি আমার ভিডিওটা দেখে নিয়েছে, অনেকে কমিউনিটিতে কমেন্ট করেছে, অনেকে হয়তো কমেন্ট করেনি, তবে ভিডিওটা দেখে নিয়েছে। আমার বিশ্বাস আমার আপুরা আমাকে অনেক ভালোবাসে। তো এখানে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিমাটাও প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আজকের আমার ম্যারেড Anniversary Day উপলক্ষে যে ভিডিওটা করলাম আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।